আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আমরা আয়াতের শেষে সহি শুদ্ধভাবে টেনে টেনে ওয়াকফ করতে পারবো। তাই এই ওয়াকফের নিয়মগুলো অনেকেই সহি শুদ্ধভাবে না পড়ার কারণে পবিত্র কুরআনুল হাকিম পড়াটা শুদ্ধ হয় না। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, ওয়া মা, কাব জবর কা, ওয়া মা কা, র ওয়াও পেশ রু। এই পেশের মধ্যে আমরা এক আলিফ টান দিব। পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। ওয়া মা কা রু, ওয়াও জবর ওয়া, মিম জবর মা, ওয়া মা, কাব জবর কা, ওয়া মা কা, র লাম জবর রল, ওয়া মা কা রল, লাম খারা জবর ল, হা পেশ হু, ওয়া মা কা রল হু। এই আল্লাহ শব্দটা আমরা মোটা করে পড়ব। স্মরণ রাখবেন, আল্লাহ শব্দের পূর্বে যদি জবর থাকে আল্লাহ শব্দগুলো মোটা করে পড়তে হয়। ওয়া মা কারু, ওয়া মা কারল্লাহ। ওয়াকফের সময় হায়ের উপর পেশকে বাদ দিয়ে পড়ব। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, হা পেশ হু, ওয়াল্লাহু, খয়া জবর খয়, র লাম পেশ রুল, খয়রুল। তাহলে ওয়াল্লাহু খয়রুল, মিম আলিফ জবর মা, কাবজের কি, মা কি, রয়াজের রি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন, নুন জবর না, মা কি রি না। এখন যদি ওয়াকফ করি তখন কিন্তু এখানে তিন আলিফ টানতে হবে মধ্যে আরজি হিসাবে। তাহলে কিভাবে পড়ব? মা কি রিন। তাহলে কিভাবে পড়ব? ওয়া মা কারু, ওয়া মা কারল্লাহ। আরেকবার পড়ুন, ওয়া মা কারু, ওয়া মা কারল্লাহ, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমার সাথে পড়বেন। ওয়া মা কারু, টান দিবেন, ওয়া মা কারল্লাহ, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এরপরে হামজা জাল জের ইজ, কফ আলিফ জবর ক, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। লাম লাম জবর লাল, ইজ ক লাল, লাম খারা জবর ল, হা পেশ হু, ইজ কলাল্লাহু। আরেকবার ইজ কলাল্লাহু, মিলিয়ে পড়ুন। ইজ কলাল্লাহু, হু। এরপরে ইয়া খারা জবর ইয়া, ইয়া এর মধ্যে আমরা এক আলিফ টান দিব। হরফের উপর খারা জবর থাকলে হরফটি এক আলিফ টেনে পড়তে হয়। আইন ইয়াজের ই, এখানে এক আলিফ, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। ইয়া ই সিন ইয়া খারা জবর সা, এই সিনের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। স্মরণ রাখবেন, মদের হরফের উপর চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা থাকলে তিন আলিফ টানতে হয়। ইয়া ঈসা, এরপরে হামজা নুন জের ইন, নুনে যদি তাজদিদ হয় গুনাহ করে পড়তে হয়। নুন ইয়াজের নি, ইন নি, মিম পেশ মু, তা জবর তা, মু তা, ওয়াও ফা জবর ওয়াফ, মু তা ওয়াফ ফা ইয়াজের ফি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। মুতাওয়াফি কাব জবর কা, মুতাওয়াফি কা, তাহলে ইন্নি মুতাওয়াফিকা, ইন্নি মিম পেশ মু, তা জবর তা, মুতা, ওয়াও ফা জবর ওয়াফ, মুতা ওয়াফ ফা ইয়া জের ফি, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, কাব জবর কা, ইন্নি মুতাওয়াফিকা। আরেকবার ইন্নি মুতাওয়াফিকা। এখান থেকে মিলিয়ে পড়ব। ইয়া ঈসা ইন্নি মুতাওয়াফিকা, ওয়াও জবর ওয়া, র আলিফ জবর র, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ওয়া র ফাজের ফি, ওয়া র ফি। অনেকেই ওয়া রা পড়ি, রকে রা পড়লে পড়াটা শুদ্ধ হবে না, আমার সাথে পড়তে হবে, পড়ুন। ওয়া র ফাজের ফি, ওয়া র ফি, আইন পেশ উ, কাব জবর কা, ওয়া র ফি উ কা। আরেকবার পড়ুন, ওয়া র ফি উ কা। এরপরে হামজা জের ই, লামিয়া জবর লাই, ই লাই, ইয়া জবর ইয়া, ইলাইয়া, মিলিয়ে পড়ব। ওয়া র ফি উ কা ইলাইয়া। ওয়া জবর ওয়া, মিম পেশ মু, ওয়া মু, ত হা জবর তহ, ওয়া মু তহ, হাজের হি, ওয়া মু তহ হি, র পেশ রু, ওয়া মু তহ হি রু। এই গোল হাগুলো উচ্চারণ করার সময় আমরা গলার মধ্যে একটু আওয়াজ করব। অনেকেই ওয়া মুতহিরু এরকমভাবে পড়ি, এই হাটা এরকমভাবে পড়লে পড়াটা শুদ্ধ হবে না, একটু আওয়াজ করতে হবে। ওয়া মুতহ, ওয়া মুতহ।
হাজের হি, র পেশ রু, ওয়া মুতাহিরু, কাপ জবর কা, ওয়া মুতাহিরু কা। আমার সাথে পড়ুন, ওয়া রাফিউকা ইলাইয়া। কিভাবে পড়ব? ওয়া রাফিউকা ইলাইয়া। এরপরে ওয়া মুতাহিরুকা, আরেকবার ওয়া মুতাহিরুকা। এরপরে মিম জের মি, নুন লাম জবর নাল, মি নাল, লুম লাম জবর লা, মিনাল্লা, জালিয়া জের জি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, নুন জবর না, মিনাল্লাযীনা, কাব জবর কা, ফা জবর ফা, কা ফা, র ওয়াও পেশ রু, কাফা রু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। অনেকেই প্রশ্ন করবেন, হুজুর এই আলিফটা কি জন্য লেখা হয়? এই আলিফটা লেখা হয় আরবি বহুবচন বোঝানোর জন্য। এজন্য আলিফটা শুধু লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। ওয়াও জবর ওয়া, জিম আলিফ জবর যা, এই জিমের মধ্যে আমরা এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। আইন জের ই, যা ই, লাম লাম পেশ লুল, যা ইলুল, লাম জবর লা, যা ইলুল্লা, জালিয়া জের জি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। যা ইলুল্লাযী, নুন তা জবর নাত, তা জবর তা, নাত তা, বা জবর বা, নাত তা বা, আইন ওয়াও পেশ উ, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হবে। নাত তা বা উ, কাব জবর কা, নাত তা বা উ কা। তাহলে ওয়াজাইলুল্লাযী নাত্তাবাউকা, ফা ওয়াও জবর ফাউ, কফ লাম জবর কল, ফাউ কল, লাম জবর লা, ফাউ কল্লা। এটাকে যদি ফাউ কাল্লা পড়ি পড়াটা শুদ্ধ হবে না। ফাউ কল্লা, জালিয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, নুন জবর না, ফাউ কল্লাযীনা, কাফ জবর কা, ফা জবর ফা, কা ফা, র ওয়াও পেশ রু। এই রয়ের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। মদের হরফের উপর চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা, তিন আলিফ টানতে হয়। কাফারু, হামজা জের ই, লামিয়া খারা জবর লা, এক আলিফ টান, হরফের উপর খারা জবর এক আলিফ টানতে হয়। ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম লাম জের মিল, ইয়াউ মিল, ইলা ইয়াউ মিল, কবজের কি, ইয়া খারা জবর ইয়া, মিম জবর মা, তাজের তি, ইয়াউমিল কিয়ামাতি। ওয়াকফ করলে ইয়াউমিল কিয়ামাহ। ওয়াকফের সময় এই গোলতাগুলোকে হা বানিয়ে পড়তে হয়। ওয়াকফের এই নিয়মটি আপনি অবশ্যই স্মরণ রাখবেন। যেখানে ওয়াকফের সময় এরকম গোলতা দেখবেন, ওই তাটিকে হা বানিয়ে পড়তে হবে।
সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম মা, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, এই মিমের মধ্যে আমরা গুন্নাহ করব। মিমে যদি তাসদিদ হয় গুন্নাহ করে পড়তে হয়। সুম্মা, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, ইয়া জবর ইয়া, ইলাইয়া, সুম্মা ইলাইয়া, মিম র জবর মার, র সাকিনের পূর্বে জবর হলে র সাকিনগুলো মোটা করে পড়তে হয়। মার, জিম জের জি, মার জি, আইন পেশ উ, কাপ মিম পেশ কুম, মার জি উ কুম। তাহলে সুম্মা ইলাইয়া মারজিউকুম। ফা জবর ফা, হামজা হা জবর আহ, ফা আহ, কাপ পেশ কু, ফা আহ কু, মিম পেশ মু, ফা আহ কুমু। তাহলে সুম্মা ইলাইয়া মারজিউকুম ফা আহকুমু। বা ইয়া জবর বাই, নুন জবর না, বাই না, কাপ মিম পেশ কুম, বাই না কুম, ফা ইয়া জের ফি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। মিম আলিফ জবর মা, ফি মা, কাপ নুন পেশ কুং। এই নুন সাকিনগুলো আমরা অনেকেই সহি শুদ্ধভাবে পড়তে পারি না। স্মরণ রাখবেন, নুন সাকিনের পরে তাটি ইকফার হরফ, নুন সাকিন ইকফা হলে নুন সাকিনগুলো গুনাহ করে পড়তে হয়। কাপ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, কুং তুম, ফায়াজের ফি, হাজের হি, ফি হি, তা খ জবর তাখ, ফি হি তাখ, তা জবর তা, তাখ তা, লামজের লি, তাখ তালি, ফা ওয়াও পেশ ফু, নুন জবর না, তাখ তালি ফু না। ওয়াকফ করলে তাখ তালিফুন। ওয়াকফের সময় তিন আলিফ টানতে হবে। স্মরণ রাখবেন, মদের হরফের পরের হরফে ওয়াকফ হলে তিন আলিফ টেনে পড়তে হয়। এখানে ওয়াওটি মদের হরফ, এর পরের হরফ নুন, তো আমরা নুনের মধ্যে ওয়াকফ করছি, এজন্য আমরা তিন আলিফ টান দিব। এবার আমি এই আয়াতের শুরু থেকে আয়াতের শেষ পর্যন্ত একবার পড়ব, আর আপনি আমার সাথে মুখে মুখে পড়বেন, যাতে করে এই পড়াটা আপনার এখানে শেখা হয়ে যায়। তাহলে আমার সাথে পড়ুন। ইয ক্বালাল্লাহু, পড়ুন ইয ক্বালাল্লাহু, আরেকবার ইয ক্বালাল্লাহু ইয়া ঈসা, মিলিয়ে পড়ব। ইয ক্বালাল্লাহু ইয়া ঈসা, এরপরে ইন্নী, পড়ুন ইয ক্বালাল্লাহু ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা কিভাবে পড়ব? মুতাওয়াফিকা। তাহলে ইয ক্বালাল্লাহু ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা, এরপরে ওয়া রাফিউকা পড়ুন, ওয়া রাফিউকা ইলাইয়া, আমার সাথে পড়বেন, ওয়া রাফিউকা ইলাইয়া। এরপরে ওয়া মুতাহহিরুকা পড়ুন, ওয়া মুতাহনা, ওয়া মুতাহহিরুকা মিনাল্লাযীনা কাফারু, কিভাবে পড়ব? মিনাল্লাযীনা কাফারু। এরপরে ওয়াজাইলুল্লাযী, আরেকবার ওয়াজাইলুল্লাযীনা তাবাউকা, তাহলে ওয়াজাইলুল্লাযীনা তাবাউকা ফাওকাল্লাযীনা কাফারু, আমার সাথে পড়ুন, ফাওকাল্লাযীনা কাফারু ইলা ইয়াউমিল কিয়ামাহ। এরপরে ইলা ইয়াউমিল কিয়ামাহ, আমার সাথে পড়বেন, সুম্মা ইলাইয়া, আরেকবার সুম্মা ইলাইয়া মারজিউকুম, তাহলে সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাআহকুমু বাইনাকুম, কিভাবে পড়ব? ফাআহকুমু বাইনাকুম ফীমা কুনতুম, পড়ুন, ফীমা কুনতুম ফীহি তাখতালিফুন, কিভাবে পড়তে হবে? ফীহি তাখতালিফুন। এবার আমি এই আয়াতের শুরু থেকে আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ইয ক্বালাল্লাহু ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফফিকা ওয়া রাফিউকা ইলাইয়া ওয়া মুতাহহিরুকা মিনাল্লাযীনা কাফারু ওয়া জাইলুল্লাযীনা ইত্তাবাউকা ফাওকাল্লাযীনা কাফারু ইলা ইয়াউমিল কিয়ামাহ।
সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাআহকুমু বাইনাকুম ফীমা কুনতুম ফীহি তাখতালিফুন। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পূর্বে পুরো সূরাতুল বাকারা এরকমভাবে বানান করে শিখিয়েছি। যদি পূর্বের গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা চ্যানেলে পর্ব দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে আসবেন। আর আমি এরকমভাবে আপনাকে পুরো কুরআনুল হাকিমটাই বানান করে রিডিং করা শিখাবো, তাই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে ফা জবর ফা, হামজা মিম জবর আম, ফা আম, মিম লাম জবর মাল, ফা আম মাল, লাম জবর লা, ফা আম মাল্লা, জালিয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, নুন জবর না, ফা আম্মাল্লাযীনা, কাব জবর কা, ফা জবর ফা, কাফা, র ওয়াও পেশ রু, কাফারু। তাহলে ফা আম্মাল্লাযীনা কাফারু। আরেকবার ফা আম্মাল্লাযীনা কাফারু। ফা জবর ফা, হামজা পেশ উ, ফা উ, আইন দাল জবর আজ, দাল জের জি, আজ জি, বা পেশ বু, ফা উ আযিবু, হা মিম পেশ হুম, ফা উআযিবুহুম। তাহলে ফা আম্মাল্লাযীনা কাফারু ফা উআযিবুহুম। আইন জবর আ, দাল আলিফ জবর জা, এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়, বা আলিফ দুই জবর বাং, আযাবাং, শিন জবর শা, দালিয়া জের দি, শাদি, দাল আলিফ দুই জবর দাং, শাদি দাং। তাহলে আযাবাং শাদিদাং। এরপরে ফা দাল জের ফিদ, দাল নুন পেশ দুন, ইয়া আলিফ জবর ইয়া, ফিদ দুনিয়া, ওয়াও লাম জবর ওয়াল, হামজা খারা জবর আ, খ জের খি, ওয়াল আখি, র জবর র, তা জের তি, ওয়াল আখিরাতি। তাহলে ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি। এরপরে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, লাম জবর লা, হামিম পেশ হুম, গুনাহ সাকিনের পরে তাজদিদওয়ালা হরফ থাকে, সাকিনওয়ালা হরফটিকে বাদ দিয়ে পড়তে হয়। ওয়া মা লাহুম, মিম নুন জের মিন, নুন খারা জবর না, মিন না, সজ্জের সি, মিন না সি, রয়াজের রি, নুন জবর না, মিন নাসিরিন। এই যে ইয়ায়ের পরের হরফে ওয়াকফ হয়েছে, আমরা তিন আলিফ টেনে পড়ব, আমার সাথে পড়বেন। ফাআম্মাল্লাযীনা কাফারু। আরেকবার ফাআম্মাল্লাযীনা কাফারু ফাউআযযিবুহুম, আরেকবার ফাউআযযিবুহুম মিলিয়ে পড়ুন। ফাআম্মাল্লাযীনা কাফারু ফাউআযযিবুহুম আযাবান, আরেকবার আযাবান শাদীদান ফিদ দুনিয়া, পড়ুন আযাবান শাদীদান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। কিভাবে পড়ব? ওয়াল আখিরাহ ওয়ামা লাহুম মিন নাসিরিন। তাহলে ওয়ামা লাহুম মিন নাসিরিন। যদি আপনি অতি অল্প সময়ে এবং সহজ নিয়মে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে চান, তাহলে অবশ্যই আপনি এই চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ইনশাল্লাহ চ্যানেলের প্রত্যেকটি পর্ব আপনি নিয়মিত পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে আমরা সূরা আল- ইমরানের এই ভিডিওতে আমরা এই সূরা আল- ইমরানের 56 নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই 56 নং আয়াতের পর থেকে আলোচনা করব। তাই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে যায়।